সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি আমার ভাতিজার কাছে আসলাম, জ্ঞানা চৌধুরী, মৎস্য কমিশনার হাকুর একমাত্র ছেলে জ্ঞানা চৌধুরীর কাছে আসলাম বাংলাদেশ সম্পর্কে কিছু কথা জানার জন্য। তো এই মুহূর্তে আমরা জ্ঞানার কাছে যাচ্ছি, যে জ্ঞানা সাহেব দেশ সম্পর্কে কিছু বলবে, আমরা শুনবো। ভাস্তে, জোরে বলো ভাস্তে, কেমন আছো?
আচ্ছা। ভালো আছি।
কেমন ভালো আছো?
খুব ভালো আছি।
আজকে সকালে কি দিয়ে ভাত খাচ্ছ?
সকালে খাইছি বিরিয়ানি, বিরিয়ানি, খুদ বিরিয়ানি।
ও, খুদ বিরিয়ানি দিয়ে ভাত খাচ্ছ?
হ্যাঁ, খুদ বিরিয়ানি, আলু ভর্তা।
গোড়াই মাছ ভাতটার দরকার ছিল, আলু ভর্তাতে তো হয় না বাবা। তো যাই হোক, ও।
গরিব মানুষ মানে। কি খাই?
হ্যাঁ, তুমি ভালো খাবার খাইছো তা বুঝতে পারছি বাবা, কিন্তু কথা হলো তোমাকে একটা প্রশ্ন করতে চাই বাবা।
হ্যাঁ, বলো, প্রশ্ন করো।
শেখ হাসিনা যে দেশ ছেড়ে চলে গেল, এ কি আর আসবি?
আসবে, আসবে।
হ্যাঁ?
আসবে।
কি বুঝলাম না।
চলে এসে আবার আসবে?
কে আসবে না কে? আসবে না কে?
ওই ভালো সামনে ভোট করলো নয়।
হ্যাঁ।
চলে এসে।
মানে শেখ হাসিনা চলে গেছে, তাই আর আসার পাবে না?
হ্যাঁ। আর আসে না, আর আর আসে না,
মানে কিসের জন্য আসবে না? পলে গেছে দেখে?
চলে এসে, আসবে না,
ও। ও।
চলে এসে, আসবে না।
হ্যাঁ।
ওই জন্য আলো নেই, আর সুস্থ খালো নি।
হ্যাঁ।
আর ভোট দিলাম।
হ্যাঁ।
আর সুস্থ খালো না, ভোট দিলে।
বুঝছি। ওই যদি দেশত থাকলো হনে, না পলে যা দেশত থাকলো হনে, তাহলে ভোট আবার 2, 4, 10 বছর পরে হলেও করে পেলে হনে।
হ্যাঁ, হ্যাঁ। ভালো হনে, হ্যাঁ, আরো আরো ভালো হনে। করে পেলে হনে, হ্যাঁ।
এখন পলে গেছে দেখে আর ভোট আর করে পাবে না।
হ্যাঁ, আর পাইতো না। আর করে পাবে না, আর মান সম্মান শেষ।
মান সম্মান?
শেষ।
ও আচ্ছা, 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 ঠিক আছে, ঠিক আছে।
আমি এখন এই এলাকার মন্ত্রী হব আমি এখন।
তুমি এখন ওই দায়িত্ব নিবা?
হ্যাঁ, দায়িত্ব আমি নেবো।
মানে শেখ হাসিনার দায়িত্ব তুমি নিবা?
আমি নেবো, হ্যাঁ। আর আমি এখন শেখ হাসিনার দায়িত্ব আমি নেবো।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। <clears throat> আমরা খুব আশাবাদী, শেখ হাসিনা যেহেতু চলে গেছে, ওই দায়িত্বটা আমরা আমাদের জ্ঞানা চৌধুরীকে দেওয়ার জন্য চেষ্টা করব। হ্যাঁ, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের এই জ্ঞানা চৌধুরী আমার ভাতিজা, শেখ হাসিনা যাওয়ার পর থেকে উনি ওনার দায়িত্বভার নিতে যাচ্ছে। আমাদের ডক্টর ইউনূস সাহেব যদি ওর দায়িত্বভারটা এই জ্ঞানা চৌধুরীকে দেয়, আমি বুঝতে পারবো এবং জানতে পারবো, আমি ভাবতেছি যেটা, বাংলাদেশে মাছের অভাব হবে না। ওনার আব্বা কিন্তু মৎস্য কমিশনার হাকু ছিল, আপনারা জানেন। উনি দেশে প্রচুর পরিমাণ মাছের চাষ করত, খালে বিলে পুকুরে নদী নালাতে পাহাড় পর্বতেও মাছের চাষ করত। তার একমাত্র ছেলে জ্ঞানা চৌধুরী, ইনি যদি বাংলাদেশের ক্ষমতায় আবার আসে, শেখ হাসিনার দায়িত্বটা যদি উনি আওয়ামী লীগের কর্ণধার হয়ে আবার দায়িত্ব নেয়, তাহলে আমি আশাবাদী দেশে প্রচুর পরিমাণ মাছ মানুষে খাইতে পারবে। আগে যেমন আমার দাদারা খাইতে পারতো, মাছ বলে পাও দিয়ে ছড়াছে। তাই জ্ঞানা চৌধুরীকে যদি আপনারা ভোট দেন, তাহলে অবশ্যই আগামী দিনে আমরা মাছ দিয়ে গোসল দিতে পারবো, এটাই আমরা আশা রাখি। চাচা, একটা মারাত্মক হাসি দাও তো।
<laughs>
হ্যাঁ, ঠিক আছে বাবা, ওকে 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 ওকে।
ওকে, thank you.
সবাই আমাকে ভোট দিবা।
সবাই ভোট দিবা।
হ্যাঁ।
সবাই ভোট দিবা।
হ্যাঁ, এ সবাই বলে তালি দাও তো। এ আছে রে গেনা ভাইয়ের মার্কা। আচ্ছা আচ্ছা আচ্ছা।